মশা নিয়ন্ত্রণে প্রয়োজনীয় তথ্য উপাত্ত সংগ্রহ করে সে অনুযায়ী কার্যকরী ব্যবস্থা না নিলে রাজধানীতে মশা নিয়ন্ত্রণ সম্ভব না। নগরীতে মশা সমস্যা কোন পথে শীর্ষক এক ওয়েবিনারে এমন মন্তব্য করেছেন বক্তারা। Centre for Governance Studies আয়োজিত ওয়েবিনারে বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কীটতত্ত্ববিদ ও সিজিএস এর chairman doctor Manjur Ahmed Chowdhury, I C I E I E D C R এর সাবেক মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা তৌহিদ উদ্দিন আহমেদ ও স্থপতি মোবাশ্বের হোসেন। তারা বলেন, মশা নিয়ন্ত্রণে জনবল বৃদ্ধি করে মাঠ পর্যায়ে কর্মীদের কীটনাশকের সঠিক মাত্রা ও পরিমাপের ব্যাপারে প্রশিক্ষণ দিতে হবে। বাড়ির আঙিনা পরিষ্কার রাখা ও জলাশয়ে উপযুক্ত কীটনাশকের ব্যবহার লার্ভা দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেও জানান বক্তারা।
এবং তিন দিন অন্তর পানি নিষ্কাশন করবেন। জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর কীটপতঙ্গ নিবারণে তাত্ত্বিক ও প্রায়োগিক বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞতা সম্পন্ন পেশাজীবী না থাকা, অর্থাৎ পাবলিক হেলথ পেস্ট কন্ট্রোল বা পেস্ট ম্যানেজমেন্টে ট্রেনিং আছে, একাডেমিক প্রশিক্ষণ আছে, এ ধরনের একটা লোকও কোনো সিটি কর্পোরেশনে নাই।
হবিগঞ্জের বাহুবল উপজেলায় মা ও মেয়ের গলা